सुना है मुश्किलों में कोई साथ नहीं चलते, जमाना छोड़ जाए तो मदीना याद कर लेना। जो कोई गम सताए तो मदीना याद कर लेना। ना दिल को चैन आए तो मदीना याद कर लेना। अल्लाहुम्मा सल्ली अला। हाल दिल किसको सुनाए, आपके होते हुए क्यों किसी के दर पे जाए, आपके होते हुए। मैं गुलाम मुस्तफ़ा हूँ, ये मेरी पहचान है, गम मुझे क्यों कर सताए, आपके होते हुए। हाल दिल किसको सुनाए, आपके होते हुए। आहा, আমার নবী থাকতে দুঃখের কথা কাকে শোনাবো? রসুলকেই তো বলবো, হুজুর আমি এই কষ্টে আছি, আপনি একটু বলেন না, আল্লাহ যেন সমস্যা সমাধান করে। জোরে বলুন সুবহানাল্লাহ। কেন এ মুখ যাবে না, কি করেছি আল্লাহর জন্য? अपना जीना अपना मरना अब तेरे चौखट पे है। अपना जीना अपना मरना अब तेरी चौखट पे है। हम कहाँ सरकार जाए, हम कहाँ सरकार जाए, आपके होते हुए। নবীকে সরকার মানো, অন্য কারো পিছনে ছুটে লাভ নেই। তামাম কায়নাত পায় আমার নবীর দরবার থেকে। জোরে বলুন শোনো শোনো, আকীদা ঠিক করো বাপ।
নব্বই বছর নামাজ পড়ো যদি আকীদা না ঠিক হয়, ও নামাজ জান্নাত যেতে পারবে না। কেন? কোরআনের একটা আয়াত তোমায় শেষ করে দেবে। কি? নবীর গলার আওয়াজের ওপর যদি তোমার আওয়াজ ওঠে, তোমার জিন্দেগি সব আমল বরবাদ। কে বলেছে? আল্লাহ। নবী চেনো, সরকার রসুলকে মানো, সমস্ত কিছু দেনেওয়ালা মালিককে, সৃষ্টি মালিককে, কিন্তু সেগুলোর সব কিছু রসুলুল্লাহ ঝুলিতে আল্লাহ দেয়। বন্ধু, আপনাকে আমি দিলাম, রসুল থেকে বন্টন হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। আকীদা ঠিক করো।
अपना जीना अपना मरना अब तेरी चौखट पे है, हम कहाँ सरकार जाए, आपके होते हुए हाल दिल किसको सुनाए, आपके होते हुए। कह रहा है आपका रब, कह रहा है आपका रब, अंत फीहिम आपसे।
জোরে বলুন না সুবহানাল্লাহ।
कह रहा है आपका रब अंत फीहिम आपसे, क्यों इन्हें दो मैं सजाए, क्यों इन्हें दो मैं सजाए, आपके होते हुए। कि मैं ही नहीं उन पर कुर्बान ज़माना है, जो रब दो आलम का महबूब यगाना है।
যিনি আমার আল্লাহর দোনো জাহানের রবের বন্ধু, তিনি কে বলুন? আমার আল্লাহর বন্ধু কে? বলতে পারছেন না যে আমাদের নবী? সকলে বুকে হাত দিয়ে বলুন আমাদের নবী। বুকে হাত দেন, বড় গর্ব করে শুকরিয়া আদায় করে বলুন আমাদের নবী। দোয়াতে কমসে কম বসার জন্য জায়গা নিয়ে যাওয়ার পারেন নিয়ে নেন। আর যদি মনে হয় যে আমার দোয়ারও লাগবে না, আর কিছু বলার নেই তাহলে তাহলে
মিন শানিয়াতিল ওয়াদা ওয়াজাবা শুকর আলাইনা মা লিল্লাহ আহিদা ইয়া নবী সালাম।
জবান খুলে খুলে পড়ে,
ইয়া রাসূল ইয়া হাবিব ইয়া নবী মদিনা খাতে সব কিছুই পারে ইন্দখিদ মোদের লাশ কবরে রাখিলে লইবেন আপন করে নবী সালাম। ইয়া রাসূল ইয়া হাবিব সালাম সালাম।
সালাম দিতেই হবে। সালাম দিবার হুকুম কে দিয়েছে? আল্লাহ। দরুদ পড়ার হুকুম কে দিয়েছে? আল্লাহ। দরুদে সওয়াব পাওয়া যায়, সালামে জবাব পাওয়া যায়। এজন্য আহলে হকরা, জান্নাতি দলের অনুসারী উলামারা, তেনারা শিক্ষা দিয়েছে, যখন তোমরা সালাম দেবে আদবে দাঁড়িয়ে দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। যদি কেউ জানতে চায় যে কোরআন হাদিসে আছে, প্রথম প্রশ্নই ভুল, শরিয়াতে আছে কি জিজ্ঞেস করুন। কেন কোরআন হাদিস শুধু শরিয়াতের দলিল নয়, আরও আছে শরিয়াতের দলিল। আদিল্লাতুল ইসলামে আরবাআতুন, শরিয়াতের দলিল চারটে, কোরআন, সুন্নাহ, ইজমা, কিয়াস। কথা বুঝে আসছে? এরপরও মনে রাখবেন, যদি কেউ কোনো জিনিসকে ফরজ বলে, আপনি তখন তার কাছে কোরআন, সুন্নাহ, শরিয়াতের দলিল চান। ওয়াজিব বলে দলিল চান, সুন্নতে মুআক্কাদা বলেন দলিল চান। যদি বলে করলে সওয়াব আছে, ভালো জিনিস, না করলে তোমাদেরকে আমি ফতোয়াও দেবো না, বাড়াবাড়িও নয়, ঝগড়া নয়, সেখানে ফতোয়ার প্রয়োজন নাই। কথা মাথায় ঢুকেছে? এই ছোট ছোট জিনিস নিয়ে যদি আমরা নিজেদের মধ্যে দলাদলি করি, জানবেন এটা হলো প্রকাশ্য দুশ্মনদের একটা সাজানো নাটক, আমাদের মধ্যে বিভাজন তৈরি করে দিচ্ছে। তাই আপনার যদি মনে হয় বসে দেওয়াটা উত্তম, আপনি দেন না। কিন্তু আমার পীর মোর্শেদ এবং দেওবন্দীদের আকাবেররা, বেরেলিদের আকাবেররা, জৌনপুরীদের আকাবেররা এবং জিনার দ্বারা ভারতের মানুষ হাদিস পেয়েছে, তেনারাও সব দাঁড়িয়ে দাঁড়িয়ে সালাম দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। সবচেয়ে বড় কথা শোনেন, নবীর বেটি ফাতেমা জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনিও নবীকে দাঁড়িয়ে সালাম দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এর চেয়েও যদি আর একটু আগাতে চান, আমি এতটুকু বলতে পারি, ইশারাতান আল্লাহ কোরআনেও দাঁড়াবার কথা বলেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। ইশারাতান অসাল্লিমু তাসলিমা, এই তাসলিমাটার ব্যাখ্যাটা দেখবেন, পেয়ে যাবেন। আসেন, আমি আর বাড়াচ্ছি না। এখন একটু দোয়া হবে, সকলে গায়ে গায়ে বসবেন আর ওই সময় তাবারুক দিয়ে দেবেন। সকলে বসুন। দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা। ও আচ্ছা আচ্ছা ভাই, দেখো এরা বলছে এখন তাবারুক এখন দেবে বললে এক্ষুনি দেবে। শোনেন ভাই, আমি একটা নাচ শরীফ পড়বো, আপনারা শুনবেন। নবীর নাচটা কি? নবীরই শান মর্যাদাকে নাতের মাধ্যম দিয়ে বলা হয়। শুনবেন, মন এদিকে রাখবেন, শুনছেন? আর একসাথে দুটো ভালো কাজ করে নেবেন। এই সুযোগে একটু নবীর আলোচনার মাহফিলে, দিনের আলোচনার মাহফিলে একটু দান করে দেবেন। কি গো, দান করা দরকার আছে না নয়? বলুন বলুন বলুন। যার পকেট খালি সে যদি না দেয় না চান, কিন্তু থাকতে যদি কেউ না দেয়, আপনার বিবেককে প্রশ্ন করুন যে দুনিয়ার জালিমরা এসে যখন বিল কেটে দেয় পাঁচ হাজার দিবি, অমনি আপনি কি বলেন? ঠিক আছে দাদা, ঠিক আছে, আপনার পয়সা এইভাবেই লুটা হবে, কিন্তু এটা কোনো কাজে যাবে না। আর আপনি ভালো জায়গায় জুড়ে থাকুন, কেউ পাঁচ হাজার লুটতে এলে এমন খোদার মার ওকে দেবে, পরের বার এসে বলে ভাই তোর থেকে লিয়াটাই ভুল হয়েছে, মাফ কর দিস ভাই, আর জীবনে হবে না। কথা বুঝছেন না বোঝেন না? অতএব ভাই ভেতরে যাচ্ছে ভাইরা, যার যা খুশি তো শরিক হন। আর বাদ মাগরিব, ভাইজিৎ ভাই আছে তো, বাদ মাগরিব বসিরার আল্লামা হুজুরে আওলাদ পীরজাদা বাইজিদ আমিন সাহেব তিনি আছেন, আমার অত্যন্ত ভালোবাসার মানুষ, তিনি আছেন, তিনি আসবেন। আপনারা সকলে বার মাগরিব আবার মাহফিলে আসবেন। কথা বুঝে আসছে? দরুদ শরীফ আল্লাহুম্মা। একটু বেশি বেশি লোক দাও না, এদিকে দাও কিছু লোক, এদিকে কিছু লোক দাও, কমিটির লোকগুলো কই? এখানটা কিছু লোক দাও না। হালে দিল কিসকো সুনায়ে আপকে হতে হুয়ে, বলুন না সুবহানাল্লাহ। হালে দিল किसको सुनाए आपके होते हुए, क्यों किसी के दर पे जाए आपके होते हुए। মনে রাখবেন, দুটো জিনিস মাথায় রাখবেন, একটা হলো নবী আল্লাহ নয়, আল্লাহ নবী নয়। আল্লাহ খালেক, নবী মখলুক। আল্লাহ সৃষ্টিকর্তা, নবী সৃষ্টি হয়েছে। আল্লাহর জন্য ইবাদত হয়, নামাজ, রুকু, সেজদা কার জন্যে? এটা নবীর জন্য নয়। এই দুটো কথা মাথায় রেখে যেমন করে খুশি নবীকে ভালোবাসুন, পিয়ার করুন, সবটাই প্রেম ও আদবের মধ্যে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তা বোঝা যাচ্ছে অনেকে টেনশনে পড়ে যায় যে নবীকে শোনাবে বলছে, আল্লাহ কোরআনে বলছে, হাবিব কেউ যদি আপনার দরবারে এসে তওবা চায় আর আপনি যদি তার জন্য একটু ইশারা করে দেন, আমি আল্লাহ তাকে মাফ করে দেবো। জোরে বলুন সুবহানাল্লাহ। নবী চিনিনি বলি তাই আমাদের দুর্দশা। শুনছো তো যুবকগুলো নাকি? এই যুবকরা শুনছিস তো ভাই? আল্লাহর রাস্তা শোনো আমার ভাইরা, তোমাদের জন্য বিরাট বড় প্ল্যান চলছে। শুনছো? ইঁদুর ধরা জাল দেখেছো? খাঁচা দেখেছো কি বলো? কিনে নিয়ে আসে কেন? ইঁদুরের ওকে মেরে শেষ করে দেবো, তাই না? খাঁচাটা নিয়ে এসে কি করে? ওর মধ্যে অল্প কিছু খাবার দেয়, যে খাবার দেয় তার সামান্য হলেও খাবারটা তাকে দিতে হচ্ছে, লস তো নাকি? কিন্তু সে জানছে একটু দিই দিক, খাক, ধরা পড়বে, মেরে শেষ করে দেবো। কথা বুঝছেন না? তা আমাদের ঘরেও ইঁদুর মনে করে একদল লোকেরা খাওয়াচ্ছে, জানছে পাঁচ বছর হোক দশ বছর লে না বাবা, হাজার টাকা করে নিলে দশ বছরে দশ হাজার যাবে, বিশ হাজার যাবে, কিন্তু দশ বছর পর আমাদেরকে পঙ্গ করে দিয়ে ঘিরে মেরে ফেলবে। আজকে যেমন বাচ্চাদের লাশ দেখছো ফেসবুকে প্যালেস্টাইনে, ওটা একদিনে হয়েছে নাকি? আশি বছর ধরে এই মুসলমানরাই ওদেরকে বাঁচিয়েছে, ওদের সাথ দিয়েছে, ওদের ঘর দিয়েছে, ওদের থাকতে দিয়েছে, ওদের সব করেছে। ক্ষমতায় আস্তে আস্তে ওরা প্রতিষ্ঠিত হওয়ার পর সুযোগ বুঝে এখন বোম মেরে সেই মুসলমানগুলোকে মারছে। আমাদেরও আশি হতে আর তিন বছর বাকি আছে। খোলাখুলি বলে যাচ্ছি, আমরাই যাদেরকে বারবার কাঁধে তুলে তুলে বসিয়েছি, আমরাই যাদেরকে বারবার কাঁধে তুলে লড়াই করেছি, খুন করেছি, মারপিট করেছি, ভাইয়ের মাথায় বাঁশ মেরেছি, কলেমা পড়ার পরে বাঁশ মেরেছি, মসজিদের পাশে বোম মেরেছি, কোরআন মসজিদে পড়ে গেছে। কথা মাথায় ঢুকছে না ঢুকে নেই? তাদের ঘর আবার লাইন তৈরি করছে, সাইজ করবে বলে। কথা খারাপ লাগছে? আচ্ছা, আমার সাথে তো আগে ছিলেন, এখনো আছেন তো নাকি? কারা কারা আমার সাথে আছেন আল্লাহকে সাক্ষী রেখে বলেন, পাক্কা কথা? লম্বা হাত তুলবেন, আমি জোর করে নি। এই হাতগুলো সত্য তো নাকি? সত্য তো নাকি? পাক্কা কথা? আগামী দিন যদি কেসের ভয় দেয়, জুলুম হয়, বিক্রি হয়ে যাবে। আপনারা যাত্রার পিছনে ছুটবেন না, এমন জায়গায় লেলিয়ে দেবে সে তো লাভ মেরে পালাবে, বাকি সব সাইজ করে ফেলবে। কথা বুঝে আসছে? বোঝার যদি হয় বুঝে না। তুমি যদি রসুলকে ভালোবাসো, নবীর এই গোলামটার উপরে বিশ্বাস রাখো, তোমাদেরকে বাঁচাতে চাইছি। বয়সটা ছোট হতে পারে, কিন্তু চেষ্টাটা আমার নবীর জীবনী দ্বারাই করছি। মানার হয় লাভ, না মানার হয় কিছু করার নেই। কথা বুঝে আসছে? হাল দিল কিসকো সুনায়ে আপকে হতে হুয়ে, क्यों किसी के दर पे जाए आपके होते हुए। मैं गुलाम मुस्तफा हूँ, ये मेरी पहचान है, गम मुझे क्यों कर सताए आपके होते हुए। हाल दिल किसको सुनाए आपके होते हुए। आहा, আমার নবী থাকতে দুঃখের কথা কাকে শোনাবো? রসুলকেই তো বলবো, হুজুর আমি এই কষ্টে আছি, আপনি একটু বলেন না, আল্লাহ যেন সমস্যা সমাধান করে। জোরে বলুন সুবহানাল্লাহ। কেন এ মুখ যাবে না, কি করেছি আল্লাহর জন্য? अपना जीना अपना मरना अब तेरे चौखट पे है, अपना जीना अपना मरना अब तेरी चौखट पे है, हम कहाँ सरकार जाए, हम कहाँ सरकार जाए आपके होते हुए। নবীকে সরকার মানো, অন্য কারো পিছনে ছুটে লাভ নেই। তামাম কায়নাত পায় আমার নবীর দরবার থেকে। জোরে বলুন শোনো শোনো, আকীদা ঠিক করো বাপ। নব্বই বছর নামাজ পড়ো, যদি আকীদা না ঠিক হয় ও নামাজ জান্নাত যেতে পারবে না। কেন? কোরআনের একটা আয়াত তোমায় শেষ করে দেবে। কি? নবীর গলার আওয়াজের ওপর যদি তোমার আওয়াজ ওঠে, তোমার জিন্দেগির সব আমল বরবাদ। কে বলেছে? আল্লাহ। নবী চেনো, সরকার রসুলকে মানো, সমস্ত কিছু দেনেওয়ালা মালিককে, সৃষ্টি মালিককে, কিন্তু সেগুলোর সব কিছু রসুলুল্লাহ ঝুলিতে আল্লাহ দেয়। বন্ধু আপনাকে আমি দিলাম, রসুল থেকে বন্টন হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। আকীদা ঠিক করো। अपना जीना अपना मरना अब तेरी चौखट पे है हम कहाँ सरकार जाए, आपके होते हुए हाल दिल किसको सुनाए, आपके होते हुए। कह रहा है आपका रब, कह रहा है आपका रब, अंत फीहिम आपसे। सुभान अल्लाह। कह रहा है आपका रब अंत फीहिम आपसे, क्यों इन्हें दो मैं सजाए, क्यों इन्हें दो मैं सजाए, आपके होते हुए। কিয়ামতের দিন আল্লাহ আমার নবীকে বলবে, এইগুলোকে কেন শাস্তি দেবো আপনি থাকতে? সেই নবীকে ধরো, আর কথা নাই। নামাজ, নবী কি বলেছে? নামাজ আমার চোখের ঠান্ডা। তো নবী যেটাকে চোখের ঠান্ডা বলেছে, আমি উম্মত ছেড়ে দিই কি করে ইচ্ছা করে? নাচারের কথা আলাদা, কাজে ছিলেন ঘুম ভাঙেনি আলাদা কথা। বহু ছেলে আছে পাঁচ ওয়াক্তই নামাজ পড়ে না, সপ্তাহ সপ্তাহ পড়ে না। এই আমার ভাই, তোমার গলায় বেল পরিয়ে দিয়েছে, তুমি বুঝতে পারছো নি, বেলটা খোলো, নিজের চেষ্টাই খোলো, তওবা করো বেশি বেশি করে, আল্লাহর কাছে কাঁদো যে আল্লাহ কেন তোমার ঘরে যেতে পারিনি খোদা, কেন আমি তোমায় সেজদা করতে পারিনি খোদা, আমাকে তৌফিক দাও। বারবার তওবা করো, একদিন আল্লাহ তোমার দিল লাগিয়ে দেবে, তুমি পাঁচ ওয়াক্ত নামাজি হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। হালকা বয়সে একটু এদিক ওদিক হবে, এটা হয়ে যায় হালকা বয়সে। ভালো কাজগুলো করো, ভালো কাজগুলো করো। মনে রাখবে আল্লাহ নবী দুনিয়া থেকে চলে যাচ্ছে, আখেরাতের রাস্তায় বিছানাতে শুয়ে আছে। নবীর মুখে দুটো কথা ছিল, একটা হলো সালাত, নামাজ, নামাজ, নামাজ। কথা বুঝছে? আর একটা হলো আল্লাহ আমার উম্মতদের কি হবে উপায়। জোরে বলুন সুবহানাল্লাহ। সেই নামাজ ছেড়ো না আমার সোনার ভাইরা, আমার বোনেরা, আমার যুবকেরা, তোমাকে আমাকে শয়তানরা ইচ্ছা করে সরাচ্ছে। আর খেয়াল করে দেখো বদমাইশদের প্ল্যান কেমন। ঠিক মুসলিম এলাকায় মদের দোকান দেবে, মুসলিম এলাকাতেই মেলা দেবে, মুসলিম এলাকাতেই ফাংশন দেবে, মুসলিম এলাকায় জুয়া দেবে, মুসলিম এলাকায় লটারি দেবে, মুসলিম এলাকাতেই যাত্রা দেবে। কেন? কতক্ষণ ধরে রাখবে যুবকগুলোকে? একবার তো মন যাবে, যাই না যাই না যাই না যাই না। আর খেলার নামে কি হচ্ছে দেখছো নি? শুধু খেলাই হচ্ছে, খেলাই। আর খেলা দেখতে গিয়ে দেখছে কিছুক্ষণ পরে বন্ধ হয়ে গেছে, মেয়ে ছেলে নাচছে। কথা বুঝছেন না বোঝেন না? এসব শয়তানদের চেলাদের প্ল্যান। ইবলিসকে চেনেন না? তো বড় শয়তান। আল্লাহ কোরআন বলছে ইবলিস হলো প্রকাশ্য দুশ্মন। আর সেই ইবলিস তার চেলাদের দিয়ে আমাদের ঘরে সব ধরছে, আমাদের গলায় বেল পড়াচ্ছে, এলে পাঁচশো টাকা রাখ, এলে হাজার টাকা রাখ, এলে আলু লিয়া, এলে পেঁয়াজ লিয়া, এলে তেল লিয়া। কেন তোর ভিক্ষা আমি নেবো কেন? হ্যাঁ? কথা মাথায় ঢুকছে না ঢোকে নে? আর যখনই খেয়ে ফেলছেন, সে যত বড়ই জুলুম করুক, অন্যায় করুক, অন্যায় দেখা আর অন্যায়কে সাপোর্ট করা আল্লাহর আইনে শাস্তি এক। জুলুম করা, জুলুমকে সাপোর্ট করা আল্লাহর আইনে শাস্তি এক। মদ খাওয়া আর মদকে সমাজে প্রতিষ্ঠিত করে দেওয়া আল্লাহর আইনে শাস্তি এক। মাফ করবেন, হাজি নাম নামধারী হাজি, নামধারী হাজি কালকে লড়াই করতে হবে, আজকে রাত্রিরে সব মদ বিতরণ করছে। খা খা, পুষ্টিকর খা। ছে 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 ছে। আল্লাহর বিচার হবে, শুধরে যাও যুবক। আমার ভাইগুলোকে বলছি শুধরে যাও। আব্বা যান, আম্মা যান, বোন যান, শুধরে যান, তওবা করেন, তওবা করেন, তওবা করেন। মুনাফিক অনেক কিছু বলবে, আমার বিষয়ে অনেক কিছু বলে। আপনি তো আমায় ভালোবাসেন, আমি আপনাকে একটা কথা বলবো, যে বলছে তাকে দেখুন আর আমাকে দেখুন। যদি মনে হয় তার কথাটা সত্য হচ্ছে মানুন, আমার যদি মনে আমার কথাটা মানুন। কিন্তু মনে রাখবেন, আমার ব্যাক সাইডটা দেখুন, আমি কখনো আপনাকে ধোকা দিইনি। একটা দেখাতে পারবেন না ধোকা দিয়েছি। কথা বুঝে আসছে? বাঁচাবার চেষ্টা করছি। এবার চেষ্টা করছি, গাছ লাগিয়েছি ফল হলে খাওয়াবো, গাছ লাগিয়েছি ফল হলে খাওয়াবো। আল্লাহর হুকুম ফল হয়নি। মুসা আলাইহিস সালামকে আল্লাহ বললেন যাও জালিমের বিরুদ্ধে লড়াই করতে যাও। মুসা নবী লড়াই করতে গেছে, লড়াই করতে গিয়ে হেরে গেছে। শুনছেন কে? মুসা নবী ফেরাউনের লড়াই করতে হেরে গেছে। আল্লাহ পাক মুসা নবীর উম্মত বলছে, হুজুর আপনি হেরে গেলেন কেন? আল্লাহ কাছে কাছে গেলেন, আল্লাহ উম্মত বলছে হেরে গেছি, আমি তো নবী, আপনি আমার সাথে আছেন। আল্লাহ বলছে মুসা রে, বিপদ না এলে বন্ধু চেনা যায় না। কখনো কখনো বিপদ আসা ভালো না খারাপ? আমি দুটো ভালো দেখিয়ে দিয়ে যাচ্ছি। এক হলো মুসা নবী বললেন, আল্লাহ বললেন যে যত মুনাফেক ছিল সব পালিয়ে গেছে, তুই যে তুমি যখন হেরে গেছো তখন মুনাফেকগুলো পালিয়ে গেছে। পরের দিন আবার মুসা নবী লড়াই করতে গেছে, চলো না আল্লাহ আছে। পরের দিন আবার হেরে গেছে। আল্লাহ পাকের কাছে বলছে, আল্লাহ আমি হারলাম কেন? মুসা নবীকে আল্লাহ বলছে, শোনো, কিছু লোক এমন ছিল দুদিকটাই আছে, কখনো ওখানে যে বলে আমি তোমার সাথে, কখনো এখানে বলে তোমার সাথে। আজকের হারেতে সেগুলো সব পালাবে, ক্লিয়ার, যাও কালকে তুমি জিতবে। মুসা নবী লড়াই করতেছে, উম্মতকে বলছে কালকে আল্লাহ জিতাবে। তখন কিছু লোক ছিল, তারা বলছে মুসা তোমার সাথে আর নেই, তুমি আর তোমার আল্লাহ লড়ে যাও। সেগুলো পালিয়ে গেল। একদম সলিড গুটি কতক হলো, লড়াই করতে গেল পৃথিবীর রাজা, বিরাট বড় রাজা ফেরাউন, তার সাথে আল্লাহ মুসা নবীকে জিতিয়ে দিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে বিপদ আসলে বন্ধু চেনা যায়। অনেক ভালোবাসার মানুষ থাকে, যেই বিপদ আসে ঝুপঝাপ পালিয়ে যায়। কি আর রাত বারোটা ডেকেছে ছুটেছে, একটাই ডেকেছে ছুটেছে, জানতে হবে এটা সলিড। আর কি বিপদ এলে হায় হায় হায়, সুখের দিনে আল্লাহ ডাকতে যদিও ভুলে যায়, বিপদ এলে ঘন ঘন আল্লাহ ডাকে মোমেনরা, ঠিক না তো? ঠিক। এজন্য আল্লাহ মোমেনদের ঘরে বিপদ দেয়। যখনই বিমার আসে ঘন ঘন আল্লাহ আল্লাহ কষ্ট হচ্ছে, আল্লাহ কষ্ট হচ্ছে, আল্লাহ ভালো করে দেন, আল্লাহ সুস্থ করে দেন, কত আল্লাহ আল্লাহ করে। তাই বলি বিপদ তুই মাঝে মাঝে আসবি, তোর বাহানায় একটু মালিককে ডাকা হয়। কেন বদমাইশ হয়ে গেছি তো দুনিয়াদার হয়ে গেছি, ভুলে যাই আল্লাহকে। কিন্তু তুমি যখন আসো বিপদ, তোমার বাহানায় একটু মালিককে স্মরণ করা হয়। তাহলে বিপদ ভালো না খারাপ? ভালো।
ভালো আসেন, আর কথা নয়। এখন আমি একটু দোয়া করব, তারপরে নামাজ হবে।